আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। এখন তো ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে গ্লুটাথিয়ন বিক্রি হচ্ছে, তাও গ্লুটাথিয়ন আইভি, একদম ইনজেকশন বিক্রি হচ্ছে। অনেক মানুষ কিনছে রং ফর্সা করার জন্য, কিন্তু আমি রং ফর্সা করা এই শব্দ ব্যবহার করতে ঘোর বিরোধী। রং ফর্সা করা না বলে আমরা বলবো যে গ্লো, ব্রাইটনেস, উজ্জ্বলতা বৃদ্ধি করা। তো মজার ব্যাপার হচ্ছে অনেকে এই গ্লুটাথিয়ন ব্যবহার করছে, অনেকে ইনজেকশন নিচ্ছে, ট্যাবলেট ক্যাপসুল খাচ্ছে। তাদের জন্য আজকে কিছু কথা বলবো আর কি। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যারা নিজেকে আরো উজ্জ্বল করতে চায়, আরো গ্লো করতে চায়, তারা এটার নাম সবাই অ্যাভেলেবেল জানে, আর যারা জানে না তারা আশা করি আমার ভিডিও দিয়ে নতুন একটা তথ্য জানবেন। এই গ্লুটাথিয়নটা আমেরিকাতে ব্যবহার করা হয় না। আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অনুমতি দেয়নি, অনুমোদিত না। এটা এই কারণে বললাম, আমরা গুণগত মান যাচাই করার জন্য আসলে এফডিআই অনুমোদিত কিনা বা আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অনুমোদিত কিনা এটা আমরা দেখি। এটা আমি আগেই বলে নিলাম যে এই পণ্যটা আমেরিকাতে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অনুমোদিত না। আমাদের এশিয়ায় এটা অনুমোদিত, প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। কোরিয়াতে ব্যবহার করা হয়, সিঙ্গাপুরে ব্যবহার করা হয়, থাইল্যান্ডে ব্যবহার করা হয়, পাকিস্তানে, ভারতে, বাংলাদেশে প্রচুর ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আসলে এটা ওষুধ বলা যাবে না, এটাকে বলা যাবে এটা হচ্ছে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটাকে আমরা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বলতে পারি। তো অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি জানলে আমরা বুঝতে পারবো যে গ্লুটাথিয়নের কাজ কি। অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? আমাদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীরের মধ্যে টক্সিনকে দূর করে, ত্বক ভালো রাখে, লিভার ভালো রাখে, প্রত্যেকটা অর্গান ভালো রাখে, ফুল বডি ভালো রাখে, তাই না? কিন্তু এটাকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট। ওই না সাধারণ অ্যান্টিঅক্সিডেন্টের চেয়েও খুব বেশি কাজ করে। এটার আর একটা খুব ভালো গুণ হচ্ছে এটা যে আমাদের ত্বকের মেলানিন আছে, এই মেলানিনটা এর প্রোডাকশনকে কমিয়ে দেয় আস্তে আস্তে। ধরেন একজনের ত্বক যদি কালো হয়, কালো কেন হয় আর সাদা কেন হয়? কারণ হচ্ছে ত্বকের এই মেলানিনের জন্য। যার মেলানিন যত বেশি তার তত বেশি সে কালো হয়। তো এই গ্লুটাথিয়ন কি করে? মেলানিনের পরিমাণ কমাই দেয়, প্রোডাকশনকে কমাই দেয়। কমাই দিলে দেখা যায় ত্বকটা উজ্জ্বল হয়ে যায়, কালো ভাবটা কমে যায়, সাদা ভাবটা, ফর্সা ভাবটা শুরু হয়। এই কারণে দেখা যায় ফুল বডিতে একটা ফর্সা ভাব তৈরি হয়।
ত্বকের মধ্যে যদি কালো দাগ থাকে এটার জন্য হেল্প করে, মেস্তা চলে যায়। ত্বকের উপরে যত ঝামেলাগুলো আছে, কালো কালো দাগ, ছোপ ছোপ দাগ, বয়সের জনিত বার্ধক্যজনিত যে দাগগুলো হয়, রোদের জন্য যে বার্ন হয়ে যায়, ত্বক কালো হয়ে যায়, এগুলোর জন্য ভালো কাজ করে। কারণ কি? কারণ হচ্ছে এক নাম্বার তো সে অ্যান্টিঅক্সিডেন্ট, দুই নাম্বার হচ্ছে সে ওই যে অন্য অ্যান্টিঅক্সিডেন্ট যে কাজটা করে না সেই কাজটা করে, সে এই মেলানিন প্রোডাকশনকে কমায় দেয় এবং উজ্জ্বলতা বাড়ে। এটা আমাদের দেহের প্রত্যেকটা কোষে কিন্তু নর্মালি থাকে, একটা বয়সে লিভারে থাকে, প্রত্যেকটা কোষে থাকে, লিভার উৎপাদন করে, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে কমতে থাকে। যখন এটা কমতে থাকে, আমাদের শরীরের জিনিস আসলে গ্লুটাথিয়নটা আমাদের শরীরের মধ্যে জিনিস, যখন কমতে থাকে তখন ঝামেলা শুরু হয়, একটু ত্বক অস্বাস্থ্যকর হয়ে পড়ে। তো এই কারণে এই মেলানিন কমে যায়, ত্বক রং ফর্সা হয়। এ কারণে সারা পৃথিবীতে যারা রং ফর্সা করতে চায় তারা এটাকে ব্যবহার করে। তো এখানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে এখন এত অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এটা অনলাইনে যে নিজেরা নিজেরা ব্যবহার শুরু করে দিয়েছে, অথচ এটা একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে। এটার ইনজেকশন পাওয়া যায় যে একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবেই না। যদিও অনেক ডাক্তার এটার ইনজেকশন ব্যবহার করতে নিষেধ করেন, একদম আইভিটা ব্যবহার করতে নিষেধ করেন। তারা বলেন যে ক্রিম লোশন সবচেয়ে বেশি নিরাপদ। আবার অনেক ট্যাবলেট ক্যাপসুল পাওয়া যায়, ডোজ সাধারণত 500 mg থেকে 1000 mg, আস্তে আস্তে বাড়াইতে হয় পেশেন্টের অবস্থা অনুযায়ী, অ্যাডাল্ট পেশেন্টদের অবস্থা অনুযায়ী। সাথে ভিটামিন সি দেওয়া হয় ত্বকের গ্লো ব্রাইটনেসের জন্য। আমরা হোয়াইটিং বলবো না, সাদা বলবো না, হ্যাঁ, ব্রাইটনেসের জন্য ভিটামিন সি সহ দিলে ত্বকের উজ্জ্বলতাটা বাড়ে। অনেক খাবারেও পাওয়া যায়, আমি আরও একদিন একটা ভিডিও করবো যে কোন কোন খাবারে এটা পাওয়া যায়। আমাদের দেশে অনেক দুই নাম্বার এই গ্লুটাথিয়ন ট্যাবলেট, ক্রিম, তারপরে হচ্ছে লোশন, ক্যাপসুল এগুলো পাওয়া যায়। তো এই সতর্ক থাকতে হবে। সবচেয়ে ভালো আমার কাছে মনে হয়েছে কোরিয়ান ব্র্যান্ডের গুলো, কোরিয়া থেকে যেগুলো যারা আমদানি করে তাদের কাছ থেকে একটু জোগাড় করা। ইনজেকশনের ব্যাপারগুলো আপাতত মাথা থেকে বের করে ফেলেন। অনেক এখন তরুণ তরুণীরা চায় যে আমাকে আরো সুন্দর লাগুক, আরো সুন্দর লাগুক, ঝামেলাটা এখানে। হ্যাঁ, বাট কয়েকটা সেশন নিতে হয়, একটা সেশনে হয় না, কয়েকটা সেশন এটার জন্য নিতে হয়। এটার কি সাইড এফেক্ট আছে কিনা অনেকে বলেন হ্যাঁ কিছু সাইড এফেক্ট আছে। সাইড এফেক্ট হচ্ছে কারো কারো পেটের একটু সমস্যা হতে পারে, ট্যাবলেট ক্যাপসুলে একটু অ্যালার্জি সমস্যা থাকলে হতে পারে, কারো কারো একটু শ্বাসকষ্ট হতে পারে অ্যালার্জির জন্য। খুব কম, সবার যে হবে তা না। যেহেতু এটার অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের মধ্যে আছে, আমাদের দেহেরই জিনিস, তবুও আমাদের যতই এটা দেহের জিনিস হোক, অ্যান্টিঅক্সিডেন্ট হোক, ইনজেকশন থেকে দূরে। যদি একদম কোনো বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে বলে যে ঠিক আছে আপনি আইভিটা নেন, তখন আপনি ব্যবহার করতে পারেন। আশা করি আপনি ধারণা পেয়েছেন। যে কোনো জায়গা থেকে কেনা যাবে না, অথেন্টিক ছাড়া আপনার খুব ক্ষতি হবে। হ্যাঁ, আর একজন এক্সপার্টের কাছ থেকে আপনি পরামর্শ নেবেন।
এতক্ষণ আপনি ছিলেন, অনেক ধন্যবাদ। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকগুলো ভুয়া ফেসবুক পেজ আছে, এগুলো থেকে সাবধান থাকবেন। আমার মানে দেখা যাবে আজকের এই ভিডিওটা কেটে হয়তো কেউ গ্লুটাথিয়ন বেচা শুরু করছে। আমি তো ভয় পাই ভিডিও করতে এখন। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, 01712859950, 01972859950। এছাড়া আমার কোনো মোবাইল নাম্বার নাই। ভুয়া পেজ থেকে সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।